হ্যালো বন্ধুরা, Ami Ayantika চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত।
হুম হুম
আশা করি ভালো আছো।
আজকে ayantika কি করবে?
এবাকা।
abacus শিখবে। তো কাল থেকে ওর ডেলা দিদি abacus শেখাচ্ছে, তো আজকে সেই প্র্যাকটিস হবে আর তোমাদেরও দেখাবো। আর দেখো আজকে টোস্ট বিস্কুট, মানে প্রতিদিন সকালে পাউরুটি খায়, এবার আজকে টোস্ট বিস্কুট দিয়েছি আর আমাকে চা করে দাও, এবার চা দিয়ে টোস্ট বিস্কুট ভিজিয়ে খাবে।
হুম।
তো এখন
বাবা চা খাওয়া থেকে বাদ দিলে সেদিন থেকে বাড়িতে চা করি না, ডবল খরচা করি না, আমি না খেলে আমার মাথা ব্যথা করে।
চা চা হ্যাঁ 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 হ্যাঁ, কও আর কিছু কও।
দেখি অ্যাবাকাসটা, দেখি অ্যাবাকাসটা করলি,
হ্যাঁ হ্যাঁ।
এই যে abacus ধর, তাড়াতাড়ি খা, আগে খেয়ে না তারপরে করবি।
আগে খেয়ে নাও। হ্যাঁ, তো আবার আসছি।
হাই বন্ধুরা, আমি এখন abacus শিখছি দাদার কাছে।
কার কাছে?
অ্যাবাকাসের কোনটা কি বল?
এটা একক
ওই হবে না। এই যে বাইরের যে এই এই যে এরকম একটা দাগ দাগ আছে, এই যে এই দাগটা, এটাকে বলে ফ্রেম। এই যে পুরো চারিদিক দিয়ে এরকম একটা ই আছে, কাঠের একটা রাউন্ড আছে, এটাকে বলে ফ্রেম। কি বলে?
ফ্রেম
এই চারিদিকের যে কাঠ ইয়েটা আছে এটা কি বলে?
ফ্রেম ফ্রেম
চারিদিকে এটা। আর এই যে মাঝখানের এটাকে কি বলে? মাঝখানে যে দাগটা এরকম আছে, এই রড গুলোকে আলাদা করেছে, এটাকে বলে ডিভাইডার। কি বলে এটাকে?
divider divider.
কি বলে? আর এই যে এক একটা বল, এগুলোকে কি বলে বলগুলোকে?
বলগুলোকে বিট
হ্যাঁ হ্যাঁ। আর এই বিটগুলো কিসের মধ্যে ঢোকানো রয়েছে?
শিকে রডে
রড। এগুলো তো একটা একটা রড,
রড।
ঠিক আছে?
হ্যাঁ,
এবার দেখ, এই ডিভাইডারের মধ্যে দেখ তো কিছু ইয়ে ব্রেল লেখা পাস নাকি। প্রথম থেকে দেখতে দেখতে যা, একটা আঙুল দিয়ে। এই যে একটা আছে,
একটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, চারটে আছে।
গুনতো এরকম কটা আছে। হুম, তা হচ্ছে এই যে এখান থেকে শুরু হবে, এই একটা, এই একটা বাদ দিলি, এই দুই, এই দুইয়ের এখান থেকে শুরু হবে।
একটা, দুই,
দুইয়ের নিচে যেটা, যে রডটা আছে এটা হবে একক। এই যেটা, এই রডটা হলো একক, এই রডটা হলো দশক, এই রডটা হলো শতক, এটা হাজার, এটা অযুত, এটা লক্ষ, এটা নিযুত, এটা কোটি। বুঝলি? এই রডটা থেকে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি।
হ্যাঁ
বল দেখি কোথা থেকে একক হবে?
হ্যাঁ, এটা থেকে
ওরকম একটা আন্দাজ ঢিল মেরে বলে দিলে হবে না।
এটা
ওই যে ওই ইয়ে, ওই ডটটার ওখান থেকে বলতে হবে। ডটটা কই?
এই পেয়েছি।
ডিভাইডারের মধ্যে ডট আছে, ডিভাইডার, এই যে ডিভাইডার, ডিভাইডারের ডট আছে একটা, দুটো, এই যে তিনটে, এই চারটে, এই চারটে ডটের মধ্যে একটা ডট বাদ দিয়ে 2 নম্বর ডট থেকে শুরু হবে একক, 2 নম্বর ডটের নিচে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবার তোকে যদি বলে হাজারের ঘর কোনটা দেখাও, তখন কি করবি বলতো? এই দেখ, এই একটা ডট আছে, এই একটা ডট আছে, দুটো ডট, এটা এককের ডট, এটা হাজারের ডট, এই যে এই ডটের এখানে এইটা হলো হাজারের ইয়ে, এটা ডট, 2 নম্বর ডট, 2 নম্বর ডটের এখানে হলো একক, বুঝলি?
হ্যাঁ,
তাহলে গুনতো দেখি একক দশক কোথা থেকে শুরু হবে।
এখান থেকে
ডট না দেখে বলছিস কি করে? ডট দেখ
এই যে এটা এককের ডট,
না, 2 নম্বর ডট থেকে একক শুরু হয়। কয় নম্বর ডট থেকে একক শুরু হয়?
এই যে 1 2 2, একক, দশক, শতক, হাজার, অযুত,
হ্যাঁ, হুম হুম
লক্ষ, নিযুত, কোটি।
হুম, কি তারপর ওটা এক্সট্রা রয়েছে, কোটির পরে তো থাকে 10 কোটি।
তারপরেরটা বাবু, আর একটা যে লাস্টে রয়ে গেল। ও
1
হ্যাঁ,
তোমার যদি 200 কোটি লিখতে হয় কেমনি করে লিখবা?
2 3 4।
ওইভাবে না, ওইভাবে না। আবার বল দেখি তুই, শতকের ঘর কোনটা দেখা আমাকে।
এটা শতকের ঘর।
ওটা তো এককের ঘর, একক থেকে গুনতে হবে শতকের ঘর বলতে গেলে। এই যে এখানে, এখান থেকে শুরু হয় এককের ঘর, একক, দশক, শতক, তাহলে এটা শতকের ঘর।
একক, এটা শতকের।
এখানে উঠলে পারে এই যে শতকের ঘর, এখান থেকে শতকের ঘর,
হ্যাঁ
বুঝতে পারলি?
হ্যাঁ
তাহলে আজকে এই পর্যন্তই।
হ্যাঁ।
তুই হচ্ছে কোনটাকে কি বলে, কোথা থেকে গোনা শুরু করে, এই কটা ভালো করে প্র্যাকটিস কর। ঘুষ।
বিমান বিমান।
আজকে তাহলে abacus সম্বন্ধে ধারণা হলো, তাই তো অয়ন্তিকার? তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, অয়ন্তিকার পাশে থেকো। আর একটা ব্লাইন্ড বাচ্চা কিভাবে abacus শিখছে সবাইকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। তোমরা প্লিজ অয়ন্তিকার পাশে থেকো, ভিডিওটাকে অনেক শেয়ার করো।